স্বাগতম গুপ্তখোঁজ ইউটিউব চ্যানেলে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি গতকালকেও লাইভে আসছিলাম, আজকেও লাইভে আসছি। একটু আমার অফিস থেকে আসতে লেট হয়েছে, সেজন্য একটু দেরি হয়েছে। আপনারা কেউ আমার সাথে রাগ করবেন না। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমরা ওয়েট করি, দেখি আমাদের যারা বন্ধু বান্ধব আছে তারা কতজন জয়েন করে বা কতজন আমাদের সাথে থাকে। ঠিক আছে? আমরা আসলে আপনাদের সবারই ভালোবাসা চাই। ভালোবাসা ছাড়া কখনো ইউটিউব চ্যানেলে আসলে কেউ গ্রো করা পসিবল না। সো আপনারা চেষ্টা করবেন আমাদের লাইভটা সাথে ডিরেক্ট কানেক্টেড থাকতে। হ্যাঁ, তো আশা করি আমার কথাটা আপনারা বুঝতে পারছেন। ঠিক আছে? তারপর আপনাদের সবার খবরাখবর কি? আশা করি সবাই ভালো আছেন। আমি আছি আপনাদের সাথে অনেকক্ষণ। ইনশাল্লাহ লং টাইম থাকবো, কথা দিচ্ছি। ঠিক আছে? কেউ ওয়ারিড হবেন না, কেউ ওয়ারিড হবেন না। ঠিক আছে? আমরা আসলে মূলত কাজ করি অনুসন্ধানমূলক বা নতুনত্ব কিছু নিয়ে কাজ করি। এজন্যই আমাদের চ্যানেলটার নাম গুপ্তখোঁজ। আপনারা সবাই আসেন আমাদের সাথে, একসাথে আমরা পথ চলি। ইউটিউব আসলে কেউ একা জার্নিটা ওই রকম ভাবে সহজ হয় না। তো এই জন্য আমি বলবো যে আপনারা সবাই আসুন, আমরা একসাথে আমাদের নেক্সট পদক্ষেপটা দেই। দোয়া করি আপনারাও বড় হন। আমি একা যে বড় হব তা না, আপনারা সবাই বড় হন। একসাথে থাকি, মিলেমিশে থাকি। এটাই হচ্ছে আমার মূল কথা। তো <clears throat> আপনাদের সবার <clears throat> অবস্থা কেমন আমি জানি না। আমি ভালো আছি এতটুকু আমি জানি। ঠিক আছে? আপনাদের দোয়ায় আমি ভালো আছি। বুঝতে পারছেন? তো আমার বন্ধু বান্ধব যারা আছেন তাদের বলবো যে আসুন আপনারা ইউটিউব থেকে কিভাবে টাকা ইনকাম করতে হয়, টাকা ইনকাম করব। ঠিক আছে? কিভাবে টাকা ইনকাম করতে হয় সেটা আপনাদের দেখাবো। Remember to guard your privacy, abide your community guidelines.
কে কোথায় আছেন? সবাই আমাকে আওয়াজ দেন, হ্যাঁ? ঠিক আছে? বুঝতে পারছেন? সবাই লাইভের একটু সাড়া শব্দ দেন, না হলে তো হবে না। আপনারা কি শুনতে পাচ্ছেন কিনা এটাও তো আমার দেখতে হবে না? ঠিক আছে? এটাও দেখতে হবে যে যেখানে থেকে আসেন সবাইকে ধন্যবাদ যে আমার সাথে এখন আপনারা আছেন। হুম। হুম। কই আমার ভাই ব্রাদার যারা আমার সাথে কন্টিনিউ থাকেন, তাদের তো আজকে মনে হয় সারা শব্দ নেই। রাত কি বেশি হয়ে গেল নাকি? আপনাদের কাউকে পাচ্ছি না। কোথায় আপনারা? হারিয়ে গেলেন নাকি? বলেন। তারপর আপনাদের শরীর, স্বাস্থ্য, মন, মানসিকতা সবার কেমন আছে? হুম? আমি তো আসলে আপনাদের কাউকেই পাচ্ছি না। আমার তো সবাইকে দরকার না। একা একা তো ভালো লাগতেছে না। আসেন আমরা আড্ডা দিই, আমাদের নিজের চ্যানেলটাকে গ্রো করি। হুম? আপনার চ্যানেলটাও গ্রো করি। হুম? গুপ্তখোঁজ কখনো নিজে বড় হবে এরকম চিন্তা ভাবনা করে না। গুপ্তখোঁজের একটাই চিন্তা, সেটা হচ্ছে যে সবাই কিভাবে ভালো থাকা যায়। আর আমি বলবো আপনাদের মেন্টালিটিটা এরকম করেন যে সবাইকে নিয়ে ভালো থাকার। একা ভালো হব, একা ভালো থাকবো, এরকম মেন্টালিটি করা যাবে না। তাহলে আপনি ইউটিউব থেকে কিছু করতে পারবেন না। আসলে সবাই সবার একটা প্রতিদান চায়। একটা ভাই আপনাকে সাবস্ক্রাইব করছে আর আপনি তাকে সাবস্ক্রাইব করবেন না, এটা তো হবে না, না?
তো আশা করি আমার কথাটা আপনারা বুঝতে পেরেছেন। ঠিক আছে? তো যাই হোক, আমি বলবো যে লাইভটা শুরু হয়েছে মাত্র। আপনারা আসুন, আমার সাথে আসুন, আমরা একসাথে কাজ করি। আর আমি মূলত একজন প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইনার। আপনারা অনেকে আসলে ইউটিউব চ্যানেলটাকে ঠিকমতো সাজাতে পারেন না। যেমন আমরা একটা বাড়িঘর করি, তো আমরা একটা বিল্ডিং করি, বিল্ডিং করার পরে আমরা কি করি, সেটাকে পেইন্ট করি। পেইন্ট করার আগেও কিন্তু অনেক কাজ থাকে, যেমন <clears throat> প্রথমে আমরা ডিউরেসিম দিই না, ডিউরেসিম দেওয়ার পরে একটা কোট মারার পরে আমরা কি করি, তাতে পুটিং দিই, পুটিং দিয়ে এটাকে ফ্রেশ করি। তারপর পাথর দিয়ে আমরা ওই ডিউরেসিমের উপরে এটাকে একটু ঘষাঘষি করি। সেম ইউটিউব চ্যানেল একটা বাড়ির মতো। তো আপনারা এটা বুঝবেন না যে ইউটিউব চ্যানেলে আসলে চ্যানেল খুললেই মনে হয় ইনকাম। না না, এরকম কোনো যদি মেন্টালিটি আপনার থাকে, ইউটিউব আপনার জন্য না। ইউটিউবে আসলে পরিশ্রম আছে, ভিডিও করলেই হবে না, ভিডিওটা রাইট ওয়েতে আপনার পাবলিশ করতে হবে। রাইট ওয়েতে পাবলিশ করতে হবে। আপনার কিছু কিওয়ার্ড সেটিং আছে, সেটিংগুলোকে ঠিক করতে হবে। এই সেটিংগুলো যদি আপনি ঠিক না করতে পারেন, তাহলে আপনার ভাই ইউটিউব দিয়ে কিছু হবে না। হ্যাঁ? এই সেটিংগুলো আপনার <clears throat> অবশ্যই অবশ্যই ঠিক করতে হবে। হ্যাঁ, ঠিক আছে? আমি আপনাদের সব কথারই উত্তর দেব, ঠিক আছে? সব কথারই উত্তর দেব, ঠিক আছে? তো আসেন একসাথে কাজ করি, একসাথে থাকি, আমরা একটা পরিবারের মতো কাজ করি, ঠিক না? বুঝছেন?